নমস্কার সবাইকে। একটা গৃহস্থ বাড়িতে এমন বেশ কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু পরিবারের সদস্যের উপর নেগেটিভ এফেক্ট ফেলে। গৃহস্থ বাড়িতে সচরাচর প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমরা নিখুঁত করে দেখি না। কিছু কিছু জিনিস থাকে যেটা আমরা প্রত্যেক দিন দেখছি, দেখার পর কি হচ্ছে, সেই জিনিসগুলোতে আমাদের অজান্তেই কিন্তু আমাদের উপর একটা খারাপ প্রভাব ফেলছে, যাতে করে আমাদের নিত্য দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটছে। কারোর কারোর প্রধান সদস্যের আয় উন্নতিতে বাধা আসছে বা কনিষ্ঠ সদস্যের অসুস্থ হয়ে যাচ্ছে, সুস্থ হচ্ছে আবার অসুস্থ হয়ে যাচ্ছে। বাড়িতে কোনো রকমভাবে সুস্থ পরিবেশ বাড়ির পরিবেশটা নয়। অসুস্থতার লক্ষণ, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থা বা কোনো রকমভাবে একটা সুন্দর যে বাড়ি, একটা পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু কোনো রকমভাবেই আপনারা ফিল করতে পারছেন না। কেন? কারণ আপনাদের বাড়িতে এমন এমন কিছু জিনিস আছে যেই জিনিসগুলো প্রত্যেক দিন আমাদের চোখের সামনে আসছে এবং সেই জিনিসগুলোর থেকে কিন্তু আমরা পজিটিভ নয়, আমরা কিন্তু নেগেটিভ এফেক্ট আমাদের সেই জিনিসগুলো দিচ্ছে। তাহলে আমাদেরকে জানতে হবে সেই জিনিসগুলো কী। সামনেই নববর্ষ, এই নববর্ষে প্রথম দিনে আমরা সবাইকে বলি শুভ নববর্ষ। কেন বলি? কারণ তাদের যেন সারাটা বছরই ভালো যায়, তাদের যেন সারাটা বছরই শুভ প্রভাব পড়ে। তো আমরা সকলেই চাই, আমরা সবাই চাই যাতে আমাদের প্রথম যে বছরের প্রথম যে দিনটা, সেই দিনটা যদি আমরা ভালোভাবে কাটাই তাহলে যেন সারাটা বছরই আমাদের ভালো যায়। এবং প্রথম দিন যদি নেগেটিভ এফেক্ট নিয়ে কাটে তাহলে কিন্তু সারাটা বছরই সেই নেগেটিভিটি আমাদেরকে বহন করে নিয়ে চলতে হয়। তো সুতরাং আমার পয়লা বৈশাখের আগে আমার বাস্তু থেকে বা আমাদের বাড়ি থেকে যেটা আমাদের সাংঘাতিক খারাপভাবে এফেক্ট করছে সেই জিনিসগুলোকে আমাদের বাস্তু থেকে বের করে দিতে হবে। কয়েকটা জিনিস আছে যেই জিনিসগুলোকে আমরা যদি বের করে দিতে পারি তাহলে আমাদের পারিবারিক যে আমাদের পরিবারের যে সদস্যের উপর যে অশুভ প্রভাব পড়ছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। প্রথমত বলি, আমাদের যেটা প্রধান দরজা, আমাদের যে মেন দরজা, কারোর কারোর সবারই প্রায় কাঠের দরজা হয় এখন। সেই কাঠের দরজায় যদি কোনো রকমভাবে চির খাওয়া বা চির ধরে তাহলে কিন্তু সেটা রিপেয়ার করার চেষ্টা করবেন, সেটাকে কিন্তু ঠিক করার চেষ্টা করবেন। কারণ আমাদের প্রধান যে দরজা, আমরা সন্ধে দেওয়ার পর কিন্তু প্রত্যেক দিন আমরা প্রধান দরজার সামনে ধূপ দেখাই। কেন? কারণ ওখান থেকেই কিন্তু মা লক্ষ্মী কিন্তু আসা যাওয়া করেন। তো সুতরাং আমাদের মা লক্ষ্মী দেবীর আসার জায়গাটাকে কিন্তু আমাদের পরিষ্কার করে সুন্দর পরিপাটি করে রাখতে হবে। প্রধান দরজায় যদি কোনো রকমভাবে চির খাওয়া বা ফাটা থাকে সেটাকে রিপেয়ার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে, আমরা অনেক সময় দেখি যে বাস্তুতে কোনো শোপিস, এমন কিছু শোপিস থাকে যেই শোপিসটা ফেটে গেল বা চির খেয়ে গেল, সেই চির খেয়ে যাওয়ার পর আমরা সেটাকে, কারণ খুব প্রিয় জিনিস তো, কেউ অনেকে ফেলতে মায়া লাগে, তো সেই শোপিসের মধ্যে আমরা আঠা দিয়ে সেই শোপিসটাকে আটকে রাখি। এই যে ভাঙা জিনিসটা, এই ভাঙা জিনিসটাকে কিন্তু আপনারা আপনাদের বাস্তু থেকে পয়লা বৈশাখের আগে কিন্তু বের করবেন। কারণ এই ভাঙা জিনিস থেকে, কারণ এটা আমরা প্রত্যেক দিন দেখছি, নিত্য দৈনন্দিন দেখার ফলে আমাদের ওই ভাঙা জিনিসটা কিন্তু আমাদের এফেক্ট করছে। তো সেক্ষেত্রে সেই ভাঙা জিনিসটা যতই প্রিয় হোক, ভেঙে গেছে যখন, সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। ভাঙা আয়না যদি কখনো কোনো কর্নারে, ধরুন আপনারা ফেলেননি বাড়ি থেকে, ভেঙে গেছে, আপনারা সাইডে রেখে দিয়েছেন, কখনো ফেলে দেবেন, কিন্তু সেটা ফেলা হয়নি, ভাঙা আয়না কাঁচের জিনিস, সেটাকে কিন্তু অবশ্যই আপনারা ফেলে দেবেন। যদি আপনাদের বাড়ির কোনো ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হয়ে থাকে, হয় সেটাকে রিপেয়ার করুন, না হলে সেটাকে ফেলে দিন। কারণ ওই ইলেকট্রনিক্সের জিনিস যদি খারাপ হয়, খুব বাজেভাবে শনির কিন্তু দৃষ্টি পড়ে, আর যদি শনির দৃষ্টি একবার পড়ে তাহলে কিন্তু সেটা বের করা খুব মুশকিল। আপনাদের হওয়া কাজে প্রত্যেকটা কাজে কিন্তু বাধা পড়বে এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা খারাপভাবে, মানে প্রত্যেকেই কিন্তু এফেক্ট হবেন। আচ্ছা, যদি আপনাদের মেন দরজার সামনে কোনো পাপোশ থাকে, তাহলে পয়লা বৈশাখের আগে সেই পাপোশ কিন্তু চেঞ্জ করবেন। পয়লা বৈশাখের আগে কিন্তু পাপোশ চেঞ্জ করলে সেক্ষেত্রে কিন্তু শুভ প্রভাব পড়ে। যদি আপনার বাড়িতে কোনো কাঁটাযুক্ত গাছ থাকে, তাহলে সেই কাঁটাযুক্ত গাছ ইনডোরে তো কখনোই রাখবেন না, আর আউটডোরেও চেষ্টা করবেন কাঁটাযুক্ত গাছ যেন না থাকে। অ্যালোভেরা গাছটা ঠিক আছে, কিন্তু আরও যদি কোনো কাঁটাযুক্ত গাছ থাকে তাহলে সেটাকে কিন্তু সরিয়ে ফেলার চেষ্টা করবেন। তার থেকে কিন্তু বাড়ির কনিষ্ঠ সদস্যের উপর খুব খারাপভাবে এফেক্ট পড়ে। আচ্ছা, যদি ছেঁড়া জুতো, আপনাদের যদি কোনো জুতো ছেঁড়া থাকে, সেই জুতোর কিন্তু, কারণ জুতো আমরা সাধারণত গেটের বাইরে খুলি, মানে প্রধান দরজার বাইরে খুলি, তো সেই জুতো প্রধান দরজার বাইরে যদি ছেঁড়া ফাটা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেইখানে কুদৃষ্টি, অর্থাৎ রাহু কেতুর কিন্তু কুপ্রভাব এই জায়গা থেকেই আসবে। তো সুতরাং আপনাদের এই ছেঁড়া ফাটা জুতো যদি থাকে তাহলে সেই জুতো কিন্তু আপনাদেরকে হয় ফেলে দিতে হবে, না হলে আপনাদেরকে সারিয়ে নিতে হবে। কিছু কিছু জিনিস থাকে, সেই জিনিসগুলো যদি আপনারা আপনাদের চোখের সামনে নিত্য দৈনন্দিন দেখেন তাহলে সে তার থেকে কিন্তু একদিনে নয়, নিত্য দৈনন্দিন দেখতে দেখতে কিন্তু সেই এফেক্টটা কিন্তু আপনার মধ্যে আসবে। এবং একবার যদি বাস্তুতে নেগেটিভ প্রভাব পড়ে যায় না, তাহলে সেই নেগেটিভ প্রভাব কিন্তু কাটানো অনেক মুশকিল হয়ে যায়। সবাই অনেকে তখন জ্যোতিষের কাছে আসে, জ্যোতিষ পরামর্শ নেয়। তো এই ছোট ছোট জিনিসগুলো যদি মানা যায় তাহলে কিন্তু অনেকটা আপনারা মানে 100% কিওর না হলেও আপনারা অনেকটা ভালো থাকবেন। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন অবস্থা হয়ে যাবে। তার আগে আপনাদেরকে পয়লা বৈশাখের আগে কি করতে হবে? ঘরের ঝুল পরিষ্কার করতে হবে, ঘরে যেন কোনো রকম ঝুল না থাকে। ছেঁড়া ফাটা পাপোশ চেঞ্জ করতে হবে। কাঁচের জিনিস যদি ভাঙা থাকে সেটাকে চেঞ্জ করতে হবে। কাঁচের শোপিস যদি চীনামাটি বা কোনো রকম কাঁচের বা কোনো রকম মাটির কোনো শোপিস যদি থাকে এবং সেইগুলো প্লাস্টিকের কোনো ভাঙা জিনিস থাকে তাহলে সেটাকে বের করতে হবে। ছোটোখাটো আসবাবপত্র যেগুলো আপনাদের ভাঙাচোরা রয়েছে সেগুলোকে রিপেয়ার করার চেষ্টা করবেন। সদর দরজা, মেন দরজার যদি কোনো রকম চির খাওয়া থাকে সেটাকে রিপেয়ার করার চেষ্টা করবেন। কাঁটাযুক্ত গাছ একদম বাড়িতে রাখবেন না। কোনো ইলেকট্রনিক্সের জিনিস যদি খারাপ হয়ে থাকে সেটাকে হয় চেঞ্জ করবেন, মানে রিপেয়ার করবেন, না হলে ওটাকে বদলে ফেলবেন বা ওটাকে ফেলে দেবেন, কাউকে দিয়ে দেবেন, ফেলে দেবেন। আর বাল্ব, ধরুন আপনাদের কোনো বাড়িতে কোনো ঘরে, যেই ঘর আপনাদের ইউজ হয় না সেই ঘরে একটা বাল্ব, সেই বাল্বটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, সেই বাল্বটাকে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব হয় সেই বাল্বটাকে চেঞ্জ করে দেবেন, আর না হলে সেই বাল্বটাকে সরিয়ে কোনো জায়গায় ফেলে দেবেন। বাল্বটাকে সারানোর চেষ্টা, বাল্ব তো সারানো যায় না, তো সেক্ষেত্রে সেই বাল্বটাকে ফেলে দেবেন। যদি নাও লাগান, ওইখানে যদি কোনো বাল্ব নাও লাগান, কিন্তু তাও ওই ভাঙা ওই খারাপ বাল্বটাকে রাখবেন না। এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন, আপনাদের বাস্তু, আপনাদের সমস্ত দিক থেকে কিন্তু পজিটিভ এফেক্ট পড়বে এবং তার সাথে সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু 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 জিনিস থাকে যেই জিনিসগুলো কি হয় আমরা বুঝতে পারি না, আমাদের চোখের সামনে আমরা বুঝতেই পারি না, কিন্তু তারাই কিন্তু সেখান থেকেই কিন্তু অশুভ প্রভাব আসে। তো আমরা জেনে বুঝে যেই ভুলটা করেছিলাম, না জেনে যেই ভুলটা করেছিলাম, এখন আমরা জেনে গেছি। তো সুতরাং আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের ঘরটা রাখতে হবে। এবং শুভ নববর্ষ আগাম আমি সবাইকে জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাজগুলো অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন।